Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা চলে যাচ্ছি ফল উৎসবে। এটা হচ্ছে Noboniর বাবার ফ্রেন্ডের একজন ফল উৎসবের একটা প্রোগ্রাম করেছে। তো আমরা, আমি, Noboni, Niloy তিনজনে মিলে ওই ফল উৎসবে অ্যাটেন্ড করব। তো ফল উৎসবে অ্যাটেন্ড করার জন্য মূলত ফল উৎসবের এখানে চলে আসলাম। এটা হচ্ছে দেব মন্দির, খিলগাঁও দেব মন্দির। খিলগাঁও অনেক দূর আমাদের এখান থেকে। যাই হোক, অনেক সুন্দর একটা জায়গা। মন্দিরটা অনেক সুন্দর, অনেক বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। আর মন্দিরের ভিতরটা অনেক সুন্দর। মন্দিরে আসলে একদম শান্তি শান্তি মনে হয়। তারপরেও যদি থাকে এরকম বিশেষ একটা অনুষ্ঠান, তাহলে তো কোনো কথাই নাই। তো যাই হোক, আমরা সবাই মিলে ফল উৎসবে চলে আসলাম। আর এই দেব মন্দিরের গেটটা অনেক সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। আমার কাছে, নিজের কাছে অনেক ভালো লাগছে। Noboni Niloyের কাছেও কিন্তু অনেক ভালো লাগছে। আসলে মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন হবে, এটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার। আর এখানে মন্দিরটাও কিন্তু অনেক বড়, কারণ মন্দিরে অনেক মানুষ হয়, এই জন্য দেখা যায় মন্দিরের জায়গাটা ফাঁকা রাখা লাগে। তো মন্দিরে আমরা চলে আসলাম। মন্দিরটা ঘোরাঘুরি শেষ করে তারপর যেহেতু আজকে ফল উৎসব, এই জন্য আমরা ফলের এখানে চলে আসলাম। আর এখানে অনেকগুলো ফল আছে। এখানে হচ্ছে দশ থেকে পনেরোটা আইটেমের ফল। তো এই ফলগুলো হচ্ছে সবাই ধুয়ে বেছে কেটে নিচ্ছে। আর এখানে সিরিয়াল করে রাখা হচ্ছে। তো মাঝখান থেকে নিল একটা নিয়ে খাওয়া শুরু করলো। আর এই ফলগুলো কিন্তু খুবই মজার। আর এই সময়টা কিন্তু ফলের সিজন, তাই সব ধরনের ফলই কিন্তু পাওয়া যায়। তো এর জন্য একজন দাদা আমাদেরকে সবাইকে ফল উৎসবে নিমন্ত্রণ দিল। এই জন্য আমরা সবাই মিলে ফল উৎসবে অ্যাটেন্ড করে ফেললাম। আর এই ফলগুলো কিন্তু খেতে খুবই মজার, বিশেষ করে ড্রাগন ফল। ড্রাগন ফল যেহেতু কালারফুল, এই জন্য সব বাচ্চারাই কিন্তু ড্রাগন ফলগুলো খেতে খুব পছন্দ করে, যেহেতু লাল লাল। আর এখানকার ফলগুলো একদম ফ্রেশ। আর এই সময়ের ফল খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো এর জন্য আমরা দেরি না করে তাড়াতাড়ি করে ঝটপট করে ফল উৎসবে চলে আসলাম। আর এখানে হচ্ছে কাউ ফল, এই ফলটা অনেকেই চিনে না। তো জাম আমার এখনও খাওয়া হয় নাই, তো এই ফল উৎসবে এসেই আমি প্রথম খেয়ে নিলাম। আর এখানে যেহেতু একটা প্রোগ্রাম চলছে সে ফল উৎসবের, তো নাইনটি নাইন বেসের, এটা হচ্ছে Noboniর বাবার ফ্রেন্ডরা সবাই মিলে এখানে একটা প্রোগ্রাম। তো এই প্রোগ্রামে আমরা সবাই মিলে চলে আসলাম। আর এখানে একজন দিদি আছে, উনি অনেক মজার মজার কেক তৈরি করতে পারে। তো উনি ওনার নিজের আইডিয়া দিয়ে কেকটা নিয়ে চলে আসলো এখানে। আর কেকটা ছিল অনেক মজার এবং অনেক সুন্দর, লোভনীয়। আর এখানে সবাই সে সুন্দর করে দাঁড়িয়ে হচ্ছে ছবি উঠাচ্ছে, কারণ হচ্ছে এত সুন্দর একটা কেক, তারপরে সবাই মিলে থাকবেন। আর এরা কিন্তু সবাই মানে এখানে যারা যারা আছে সবাই কিন্তু এরা ফ্রেন্ড কেউ। আর এখানে যারা ফ্রেন্ডরা আছে তারা তাদের ফ্যামিলিকে নিয়ে আসছে, যেমন তার মাঝে হচ্ছে আমি। আর Noboni বাবার যেহেতু ফ্রেন্ড ফ্রেন্ডরা মিলে এই প্রোগ্রামটা, তো এই জন্য আমরা হচ্ছে গেস্ট। তো আমরা গেস্ট হিসাবে কিন্তু এই ফল উৎসবে আসছি। তো যাই হোক, এখানে এসে সবার সঙ্গে মিশে খুবই ভালো লাগছে। আর Noboni Niloy নতুন নতুন ছোট ছোট বন্ধু বান্ধব পেয়ে গেছে, ওরাও কিন্তু অনেক খুশি হয়েছে। আর এই জায়গাটায় এসে কিন্তু আমাদের সবারই মন ভালো লাগছে যে এখানে এত সুন্দর একটা পরিবেশ, তারপরে হচ্ছে সবারই মন মানসিকতা অনেক ভালো। তো যাই হোক, অবশেষে সবাই মিলে কেকটা কেটে নিল। আর কেকের হচ্ছে এত পরিমাণ মজা ছিল কেকটা যে সবাই খেয়ে খুব প্রশংসা করছে যে কেকটা আসলেই অনেক মজা ছিল। তো এইরকম করে মজা করলে কিন্তু সবারই অনেক ভালো লাগে। এখানে সবথেকে বেশি মজা করেছে হচ্ছে ছোটরা, কারণ কেক খাওয়ার মজা উপভোগ করে বেশিরভাগই হচ্ছে ছোটরা। আর কেক যদি হয় দারুণ তাহলে তো কোনো কথাই নাই। এখানে কেক কাটার সময় যখন কাটছিল তখন Noboni, Niloy বা এই বন্ধুরা সবাই মিলে ইচ্ছা মতো কেক খাচ্ছিল যে এটা মনে হয় বুফে আসছে, বুফে থেকে কেক খাচ্ছে। মানে দিদি একদিকে কাটছে আর ওরা একদিকে নিয়ে নিয়ে খাচ্ছে। তো আসলে এটাই কিন্তু সবথেকে বড় কথা। আর এখানে সবাই কিন্তু অনেক মজার ছিল, সবাই অনেক আনন্দ করতেছিল আর সবাই একজন আরেকজনের প্রতি অনেক ভালোবাসা ছিল। আর এগুলো ভালোবাসা আছে বলেই কিন্তু এত বড় একটা আয়োজন কমপ্লিট করা হয়ে গেল। আর কেক খাওয়া শেষ করে কিন্তু সবাই এখানে দলবদ্ধ হয়ে ছবি উঠাচ্ছে। আর দিদিকে সবাই বলছি যে কেকটা কিন্তু আসলে অনেক মজা ছিল, খুবই মজা ছিল। সিরিয়াসভাবে কেকটা কিন্তু আসলেই অনেক মজা ছিল। তো কেক খাওয়ার পরে আমরা সবাই মিলে একসঙ্গে গোল হয়ে এই মাঠের মধ্যে দাঁড়িয়ে গেলাম এবং এখান থেকে এক একজন করে তাদের নিজেদের যে একটা পরিচয় আছে, তো ওই পরিচয়টা সবাই দিচ্ছে। আর মাঝখানে একজন দাদা আছে, উনি হচ্ছে সবার ভিডিও করছে। আর আমি নিজেও কিন্তু ভিডিও করব না তা কি হয়, কারণ আমার মেন কাজ হচ্ছে সবার ভিডিও করা। আমিও তাদের পিছন পিছন গিয়ে গিয়ে ঘুরে ঘুরে ভিডিও করছি। তো সব কিছু শেষ করার পরে এখন আমাদের ফলের খাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে। আর এখানে হচ্ছে প্রত্যেকটা ফল সুন্দর করে সাজানো আছে, যেভাবে বুফে করে খাওয়া হয় ঠিক ওইভাবে সবাই একটা একটা করে যার যেটা মন চাচ্ছে ওইভাবে করে ফল নিচ্ছে। আর ফলগুলো ছিল খুব মজার আর রসালো ফলগুলো ছিল, তো সবাই নিচ্ছে এবং ছোটরাও মাঝখান দিয়ে ঢুকে গেছে। আর দিদি অনেক দুষ্টামি করতেছিল যে ফল খেতে সবারই অনেক ভালো লাগে, ফল খেলে ভালো লাগে, স্কিন ভালো থাকে, ফলে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন সব ধরনের উপাদানই আছে। আর উনি খেয়ে খেয়ে টেস্ট করতেছিল আর বলতেছিল যে এই ফলটা অনেক মজা, খুবই মজা, আসলে ফল অনেক মজা। তো মাঝখান দিয়ে আমি দেখতে পেলাম নবনীও চলে আসলো, নবনীও খাবার নিচ্ছে। আর এইভাবে খাবার নিলে তো সবারই অনেক ভালো লাগে। আর ছোটরা বিশেষ করে ওরা খুব মজা করে ওই ফল নিচ্ছে, খেতে পারুক আর না পারুক প্রত্যেকটা ফলই নিতে হবে। তো এইভাবে ফলগুলো নিয়ে এই যে আমিও নিয়ে চলে আসলাম। এখন সবাই এখানে ফলগুলো খাচ্ছে, সবাই দলবদ্ধ হয়ে।
আর সবাই একত্রিত খেতে পারা কিন্তু খুব মজার একটা বিষয়। Noboni ওখানে বসে বসে খাচ্ছে, আর Niloyকে আমার খাওয়া দিতে হয়। মাসিমা আসছে, সবাই এখানে অনেক মজা করে খাচ্ছে। আর Niloy বাবার প্লেট এই যে আমরা, আমি আর Niloy দুজনে একসঙ্গেই ফল নিয়েছি। আর এখানে সবাই যে যেখানে পারছে যেভাবে পারছে সবাই খাচ্ছে। আর দিদি গিয়ে ভিডিও করতেছিলাম, উনি সুন্দর করে একটা মিষ্টি হাসি দিয়ে দিল। এখানে এক একজন খাচ্ছে, ছবি উঠাচ্ছে, মানে পরিবেশটাই ছিল একটা মজার একটা পরিবেশ। আসলে এইরকম পরিবেশ থাকলে কোনো কোনো কথাই না। আর এই দিদি উনি হচ্ছে একটু লেট করে ফেলছে। তো যাই হোক, ফল খাওয়া শেষ হয়ে গেল। ফল খাওয়া শেষ হয়ে সবাই একটু মন্দিরে দলবদ্ধ হয়ে ছবি উঠাবে। আর ছবি উঠানো মানে হচ্ছে যে একটা স্মৃতিকে বেঁধে রাখা। আর সবার মাঝেই কিন্তু স্মৃতি বেঁধে রাখাটা আসলে সবারই দায়িত্ব কর্তব্য। তো এর জন্য সবাই যার যার মতো করে সে সে ফলে ছবি উঠাচ্ছে। নিজে আমিও সবার ছবি উঠালাম সবার সঙ্গে। আর আমার সবথেকে সব বেশি মজার ছিল হচ্ছে সবাই অনেক ভালো আন্তরিকতা। তো যেই অনুষ্ঠানটা যার মাধ্যমে এই অনুষ্ঠানটা হয়ে গেল তাকে তো কিছু সম্মানই করতে হবে। তো এই জন্য সবাই মিলে একটা প্রোগ্রাম একটা তার জন্য একটা গিফট ছিল, ছোটোখাটো একটা গিফট ছিল। আসলে গিফট মানেই গিফট, ছোটোখাটো হোক আর বড় হোক, গিফট মানে গিফট। তো ভাই দাদাকে সেই ওই গিফটটা সবাই দিল। তো দাদাও সব মনে খুশি হলো। তো তারপরে প্রোগ্রাম ছিল আমাদের হচ্ছে লুচি আর সবজি খাওয়ার। তো এখানে সবাই যার যার মতো করে লুচি আর সবজি নিয়ে খাওয়া শুরু করলো। আমরাও কেন বাদ থাকবো, আমরাও নিয়ে নিলাম। আর এখানে যে যার মতো করে খাচ্ছে, বসে দাঁড়িয়ে, মানে যে যার মতো ইচ্ছা ওইভাবেই খাওয়া শুরু করে দিল। আমরাও কিন্তু নিয়ে শুরু করে দিলাম। আজকের প্রোগ্রামটা কিন্তু ছিল অসাধারণ একটা প্রোগ্রাম। আর সবজিটা লুচিটা অনেক মজা ছিল, খুবই মজার একটা খাবার ছিল। সবজি লুচি খেতে কে না পছন্দ করে, সবাই তো পছন্দ করে। আর তার মধ্যে যদি হয় এইরকম দলবদ্ধ হয়ে খাওয়া, তাহলে তো কোনো কথাই নাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের মতামতটা জানাবেন। আমরা এখন বাসায় চলে যাচ্ছি, তো সবাই ভালো থাকবেন, বাই।